বিধায়ক এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনি, ইজতেমাকে সবাই বলেছে, সমস্ত রাজনৈতিক দল এবং ইজতেমার যারা কমিটি তারাও বলেছেন সবাই আসতে পারে। আজকে আপনাকে গো ব্যাক স্লোগান দেওয়া হলো কেন?
সেটা ওনারা বলতে পারবেন, আয়োজকরা বলতে পারবেন। ওনাদের কাছে প্রশ্ন রাখুন, তেনারা বিশ্ব ইজতেমার নাম দিয়ে বিশ্বের মুসলমানদের প্রতিনিধিত্ব করছে বা আয়োজক করেছে, গোটা বিশ্বের মানুষকে আহ্বান করছে, মানেই তো বিশ্ব ইজতেমা। সেখানে বাংলার একজন সবথেকে মুসলমান মেজরিটি জেলার মানুষ আমি, সেই জেলার একজন জনপ্রতিনিধি আমাকে বাধা দেওয়া হচ্ছে। প্রথমেই আপনাদের সঙ্গে কথা বলার পর শুরুতেই তিনি গাড়ির সামনে দাঁড়িয়ে বাধা দিচ্ছেন, যেতে দেবো না। তারপরে যখন আমরা গেলাম, আমাদের হাজী সাহেব পশ্চিম মেদিনীপুরের আমাদের দলের জেলা সভাপতি এবং খড়গপুর গ্রামীণ দলের প্রার্থী আগামী দিনে ইব্রাহিম হাজী, উনি তো তাদেরকে সরিয়ে দিলেন। প্রশাসন সেখানে নির্বিকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
কেন, কারণটা কি?
কারণ একটাই যে শাসক দলের ইঙ্গিত আছে, নিষেধ আছে, তাই তিনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। নাহলে দাদপুরের থানার পুলিশ, এতগুলা পুলিশ থাকতে সেখানে একজন ব্যক্তি এখানে করে যাওয়ার পর আবার ওখানে গিয়ে হল্লা করছে, তাকে তো এখানেই আটকানো উচিত ছিল।
আপনি একজন বিধায়ক,
হ্যাঁ, এখানেই আটকানো উচিত ছিল কিনা বলুন আপনি? সে যখন এখানে গাড়ির সামনে দাঁড়ালো, 5-6 জন অফিসার অকিটকি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে আবার ছেড়ে দিল, সে ওখানে গিয়ে আবার এসব বলছে। এসবের জবাব আমরা দিতে জানি, ঠিক সময় মতো জবাব।
এটা কি তৃণমূলেরই চক্রান্ত?
তাছাড়া আবার কাদের হবে? তৃণমূলের এখানকার যারা কর্তা ব্যক্তি আছেন তাদের, হ্যাঁ, তো ভয় পেয়েছে।
এখানে অনেক অসীমা পাত্র বিধায়ক এখানকার।
অসীমা খুব হল্লা করে বিধানসভায়, মমতা ব্যানার্জির হয়ে চিৎকার করে, মাজায় ফাঁসার বেঁধে অনেক কথা বলে। তো এসবের জবাব অসীমাও পাবে, তার সরকারের নেত্রীও পাবে। করেছে।